রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা। যমুনাতে জল আনিতে, এই যমুনাতে জল আনিতে, এই যমুনাতে জল আনিতে, তাহলে সবাই এই যমুনাতে জল আনিতে যেও না।
হাততালি, হাততালি।
দূরে হাততালি।
রাধে রাধে।
<laughs>
বড় হয়ে হরিনাম শিখবো।
হ্যাঁ।
সবাই যেন ভালো থাকো।
বাহ, একটু আমাদের আশীর্বাদ দাও।
হরি হরি বলো।
একটু আমাদের আশীর্বাদ দাও।
আশীর্বাদ, আশীর্বাদ, আশীর্বাদ। আমি দাদাকে আশীর্বাদ দেবো না। দাদাকে দেবো না। দাদা কি করেছে? দাদা আমাকে
কোন দাদা, কোন দাদা?
আমার গিরিধারী লাল নাচে
হ্যাঁ। ও আমাকে মারে।
ওই রাধা রমণী নাচে।
ও দাদা ভাই আমাকে ভালোবাসে।
হ্যাঁ।
তালে তাল। আমাদের কমিটির দাদারা যারা রয়েছে ওর কাছে একটু সবাই মিলে আনন্দ করতে চাই।
হাততালি, সবাই মিলে আনন্দ করবে।
আসলে এই মিলন মেলা একটু পরে শেষ হয়ে যাবে, আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেলে আমরা যার যার জায়গায় শেষে চলে যাব।
আজকে হরিনাম হচ্ছে। একদম, একদম।
হবে, হবে।
আজকে এসে চলে যাবো।
তাই আমরা একটু সবাই মিলে যারা আছি একটু সবাই মিলে আনন্দ করি।
সবাই মিলে আজকে আনন্দ করি।
এই সময়টুকু আমাদের স্মরণীয় হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, হোক হোক হোক।
আচ্ছা, সবাই মিলে।
হবে তো?
হ্যাঁ।
ওরে
হবে তো?
হবে হবে হবে।
সবাইকে আশীর্বাদ দাও। ও।